কতজনরেই তো বোকাচোদা বানাইলাম, আপনিও তো হইলেন। হেডার ভিডিও ভাইরাল করার জন্য আমার বই কিনলেন। ভিডিও বানানোর সাথে সাথে পাড়া প্রতিবেশী চালে মারবে ডিল, চাল করবে ঝনঝন। আপনি আমার প্রথম কাস্টমার, বই কিনলেন, গোয়া ফাটার গর্জন। অর্ধের নাম পকুস্টিং কাইত, 1 মিলিয়ন ভিউ।
ভাই, আমি আপনার অনেকবার ভক্ত হয়েছি গো ভাই। এই বই কিনে গিয়ে বন্ধু আমার মন ভরা নাই ভাই। ভাই, এটা বই পাচ্ছে না, আপনার নিজে হাতে নিয়ে দিবেন।
আপনি যে আমার কাছ থেকে বইটা কিনতে চাইতেছেন, আমার প্রতিটা সেকেন্ডের প্রতিটা মিনিটের মূল্য কত সেটা আপনি জানেন? প্রতি মিনিটে আমার ইনকাম 2 টাকা।
তাইলে ভাই আপনার সঙ্গে ভিডিও বানানি দরকার নেই কে।
ভাই ভাই ভিডিও বানাই যান ভাই, একটা ভিডিও।
ভাই, আপনি বলে আগে বাঁশ ফ্যাক্টরিতে কাম করতেন?
হ্যাঁ।
আপনি কিভাবে বাঁশ ফ্যাক্টরি ছেড়ে বই ব্যবসা শুরু করলেন?
তাহলে শুনুন, প্রতিদিনের মতো সেদিনও আমি ফ্যাক্টরিতে স্বাভাবিকভাবে কাজ করছিলাম, কিন্তু হঠাৎ করে একটা ভূমিকম্প আসে আর আমি তখন উপর থেকে পড়ে যাই একটা বাঁশের উপরে। আর তারপর যা হলো,
গোয়া ফাটার গর্জন দিতে পেরেছে কয়জন?
আমি আবারও থেকে একটি হেডা ভাঙা নিউজ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এই গোয়া ফাটা গর্জন বই যে যে লোকে কিনছে এবং এটা দিয়ে ভিডিও বানাচ্ছে তারাই ঠাস করে গোয়া মারা খেয়ে যাচ্ছেন।
আরে এটা কি হলো? এই বই তো আমার ছোট ভাই কিনতে গেছে।
হ্যালো,
তুইও কি ওই বই কিনছস? ওই বই যারা যারা কিনছে গোয়া ফাটে মেরেছে গা।
আচ্ছা আমি দেখতাছি। ভাই আপনার বই আমি কিনবো না ভাই।
আরে বই নিয়ে যান, নিয়ে যান, একটা মাত্র বই নিয়ে যান। ভাইস্তে কি করবো, আমার বইয়ের ব্যবসা তো বন্ধ হয়ে গেল গা।
কি যেন গন্ধ বেরোইছে কাকা।
আরে এটা তো আমার শার্ট থেকে গন্ধ বাড়াইতেছে। পাইছি।
ভাই, আপনার তো বই ব্যবসা বন্ধ হয়ে গেছে, আর নতুন করে কি ব্যবসা শুরু করতে চান? আগে তো বই বেচে অনেকেই কে পুটকি মারা খেলিয়েছেন।
এখন আমি চাইতাছি যে আমার এই শার্টটা বিক্রি করে দিব। শুনেন নাই মেসি, তার একটা টিস্যু বিক্রি হয় কোটি কোটি টাকায়। আর আমার অনেক ফ্যান ফলোয়ার যারা আমার এই শার্টটা কিনবে।
ভাই আমি সেটা আমি কিনতে চাই ভাই।
আপনি কি আমার শার্ট কিনতে পারবেন? দাম জানেন? আমার শার্টের দাম 10,000 টাকা।
ভাই আমি সেটা বেশি দাম হলো তাও আমি কিনতে চাই।
দেখছেন, আমি বলা মাত্র আমার শার্ট বিক্রি হয়ে গেছে।
ভাই, আপনি এত টাকা খরচ করে কেন ওই শার্টটা কিনলেন? ওটা তো একটা গন্ধযুক্ত শার্ট। আপনি মনে হয় বিলাস ভাইয়ের বড় একটা ফ্যান।
আরে না, তাহলে শুনেন, আমি এক জায়গায় দাওয়াত খাবার গেতাছি, তখনই আমার আগা বাড়া, চারপাশে কোনো পানি ছিল না, তাই অনেক গন্ধ বাড়াইছে। তখন থেকে এই লোকটা শার্ট বিক্রি করতেছে, তাই শার্ট কিনা আমি আমার গোয়া মুছেছি।